আচ্ছা, একটা জিনিস একটু দেখি আজকে, হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবো। এখানে ক্রিয়েট নিউ অপশনে গেলাম, একটা ওই যে ইয়ে আছে না, ই কমার্স আছে না, ই কমার্সের একটা লোগো তৈরি করি। এটা করার জন্য এখান থেকে আর্টবোর্ডের সাইজ নিয়ে নিলাম 500 পিক্সেল বাই 500 পিক্সেল। এটাতে কোনো বিলিট সাইজ নিতে হবে না। আর এখান থেকে CMYK colour mode থাকবে, হাই রেজলিউশন থাকবে, আর কোনো কিছুই লাগবে না। এখান থেকে ক্রিয়েট নিউ অপশনে ক্রিয়েটে ক্লিক করে দিলাম, একটা আর্টবোর্ড তৈরি হলো। কি তৈরি করব আমরা এখন? আমাদের দরকার হচ্ছে একটা E Commerce Logo তৈরি করা। চলে যাই আমরা শুরুতে এখান থেকে আসি হচ্ছে এই যে আইকনটা আছে, রেক্টেঙ্গেল টুলে ক্লিক করলাম। কি করলাম? এখান থেকে রেক্টেঙ্গেল টুলে নিয়ে এখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম। এখানে আছে কত? 100 বাই 100 আসছে না?
জি স্যার।
আমরা এটাকে 250 বাই 250 নিয়ে নিলাম, 250 বাই 250।
250।
আপনি চাইলে 300 বাই 300 নিতে পারেন, 300 300 আপনার ইচ্ছা, নিয়ে নিলাম। এখন এটা কি হলো? এটা একদম লাস্টের দিকে চলে আসলো না, এটাকে আমরা মাঝামাঝি নিয়ে নেই। অ্যালাইনমেন্ট অপশন থেকে, অ্যালাইন অপশন থেকে এটা প্রথমে কি করলাম, হরিজন্টাল অ্যালাইন করে দিলাম সেন্টার, আর একটা করলাম হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার। দুইটা করার পরে এবার এটা থেকে আমরা ভিতরে যে ফিল আছে ফিলটাকে নো করে দেব, এবং যে স্ট্রোক আছে স্ট্রোকটা থাকবে। সেম শেপটাকে আমরা কপি করে আর একটা নিলাম, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা কপি হলো না?
জি স্যার।
এটাকে আমরা ঠিক এই যে নিচের দিক থেকে বাম পাশে, বাম পাশে নিচের দিক থেকে একদম মিডলে রাখবো। দেখেন কোথায় রাখলাম, এটা একদম বাম পাশে রাখলাম, কিন্তু এই মিডল সাইজে যেটা আছে জায়গাটা আছে এটাকে যাতে টাচ করে এরকম একটা মাঝামাঝি পর্যায়ে আমরা একে রেখে দিলাম। কারণ কি? কারণ হচ্ছে একটা ব্যাগ তৈরি করব। কি তৈরি করব? একটা থলে। থলে চিনি তো সবাই? একটা ব্যাগ আমরা তৈরি করতে যাচ্ছি। দেখেন এখন এটাকে আমরা যেখানে পছন্দ হই সেই রকম একটা জায়গায় নিয়ে এটাকে এরকম রেখে দেবো। রেখে দেওয়ার পরে দুইটাকে একসাথে সিলেক্ট করে দেবো। দুইটা একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখেন পাথ ফাইন্ডার টুল আছে না, পাথ ফাইন্ডার টুল থেকে একটা দিয়ে আর একটা মাইনাস করে দেবো। এখানে মাইনাস ফ্রন্ট, ফ্রন্ট মানে কি উপরেরটা মাইনাস হবে, উপরে যেটা আছে সেটা মাইনাস হয়ে গেছে। এটাতে ক্লিক করলে কি হবে, এক পাশ এই যে এভাবে মাইনাস হয়ে যাবে, বুঝছেন?
জি স্যার।
এই কাজটা করার পরে আমরা এটাকে সিলেক্টেড রাখবো। সিলেক্টেড রেখে চলে যাব ডিরেক্ট সিলেকশন টুলে। কোথায় যাব এখান থেকে? ডিরেক্ট সিলেকশন টুল একটু বড় করে দেই আমরা এটাকে, খেয়াল করি এটাকে একদম বাইরে কোন এক জায়গায় ক্লিক করলাম, এর ভিতরে ক্লিক থাকা অবস্থায় যেরকম হয় বাইরে এক জায়গায় ক্লিক করে এই যে কি আছে দুইটা অপশন আছে, নিচের দিকের যে দুইটা অপশন, এই দুইটা একসাথে সিলেক্ট করে এই দুইটাকে একটু ডান দিকে এরকম নিয়ে আসলাম। কি করলাম, এই দুইটাকে ডান দিকে এভাবে টান দিয়ে ডান দিকে নিয়ে আসলাম, বাঁকা হয়ে গেল। বাঁকা হয়ে গেল না? এই যে আরেকটু দিলাম, এই যে বাঁকা হয়ে গেল। এখন আসি আমার এই যে পাশটা আছে, এই পাশটাকেও একটু বাঁকা করব। এই দুইটাকেও আমরা একটু এভাবে, এভাবে না, আমরা বাইরে ক্লিক করে এই দুই পাশটাকে ধরে আমরা যদি এটাকে বাঁকা করতে চাই তাহলে কি করব, দুই পাশ না, আমরা এক পাশ ধরবো, ঠিক আছে? এক পাশ কিভাবে, বাইরে থেকে ড্র্যাগ করে না ধরে এখান থেকে ডান দিকে যদি টান দেই তাহলে এক পাশ হালকা বাঁকা হয়ে গেল। বুঝছি এটা? এখন আমরা এই এক পাশকে এরকম ড্র্যাগ করে ধরে একটু রাউন্ড করে দিলাম। কি করলাম, এটাকে হালকা রাউন্ড করে দিলাম। রাউন্ডের মানটা কোথায় পাবো? দেখেন আমরা এটাকে যখন এভাবে ধরলাম তখন এই যে ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে যখন করব, দেখেন রাউন্ড কত লেখা আসছে,
ঠিক
10.32। আমরা আরেকটু করি, এটাকে 20-এর কাছাকাছি নিয়ে দেবো, ধরেন 20.1 হয়েছে, সমস্যা নাই, 20 থাকুক, বুঝা গেছে? সেম আরো একটু চাইলে করে দিতে পারি আমরা, 30 করে দেই, 30, 31, 35 থাকলো। ওকে, এবার এটাকে আমরা আরেকটু রাউন্ড করে দিব, এটাকে সেম কাছাকাছি, পুরোটা না,
বেশি হয়ে গেছে।
সমস্যা নাই, অল্প করব, বেশি করব না। এবারে আসি এই যে নিচের যে কর্নারটা আছে এটাকেও হালকা রাউন্ড করে দেব, এই যে, তারপরে এটাকেও
বেশি হয়ে গেছে না?
ওই বেশি হলে অসুবিধা নাই, থাক এরকম। এখন দেখেন এই যে কর্নারটা আছে, এই কর্নারটাকে আমরা আরেকটু উপরের দিকে এরকম টান দিয়ে উঠাই দেবো। ডিরেক্ট সিলেকশন টুল যেহেতু সিলেক্ট করা আছে, নো প্রবলেম, এগুলো এরকম করা যাবে। তারপরে নিচের দিক থেকে এটাকে এরকম একটু হালকা কি করলাম, নিচের দিক থেকে এটাকে রাউন্ড করে দিয়েছি। এটা কোন দিক থেকে রাউন্ড করেছি? নিচের দিক থেকে, ভিতরের দিক থেকে না কিন্তু। এরপরে আসি এই যে কর্নারটা আছে, এই কর্নারটাকে একটু সিলেক্ট করে এটাকে ভিতরের দিক থেকে হালকা রাউন্ড করে দিলাম।
কি করলাম, ভিতরের দিক থেকে আর একটু কম রাউন্ড করবো, এটা বেশি রাউন্ড করব না, হালকা রাউন্ড করে দিলাম। ওকে, এখন আসি, খেয়াল করেন এই যে কাজটা করলাম, আমরা কি করেছিলাম এখানে 300 বাই 300 একটা রেক্টেঙ্গেল নিয়েছিলাম না, মনে আছে? আমরা আর একটা 300 বাই 300 রেক্টেঙ্গেল নিব এর ভিতরে, এখানে 300 বাই 300, এই যে সেম একটা রেক্টেঙ্গেল নিয়ে এটাকেও আমরা কি করব, এটাকে মিডল অ্যালাইন করে দিব। এই যে এখন এটা একদম এর ভিতরে এসেছে না, এর ভিতরে এইটাকে কেন আনলাম, কারণ হলো এইটা দেখে দেখে আমরা আরেকটা জিনিস আঁকবো এখানে। খেয়াল করি, এখান থেকে আমাদের এই যে রেক্টেঙ্গেল টুলের এখানে গিয়ে পলিগন টুলে ক্লিক করে দেব। পলিগন টুলে ক্লিক করে এখানে একটা ক্লিক করে দেব। এখানে দেখবো আমাদের স্লাইড যে সাইড যেগুলো আছে, সাইড তিনটা সাইড নেব। কয়টা সাইড নেব এখানে? তিনটা সাইড নিয়ে একটা এঁকে দিলাম। তো এই যেটা আঁকলাম এটার ভিতরে একটু ফিল কালার দিয়ে দিই, যে কোনো এনি ফিল কালার। তারপরে এটাকে একটু বড় করে নিই আমরা। দেখেন এই যে এটাকে একটু আর একটু মাউস এটা জুম ইন করে নিলাম, এটা হালকা বড় করি, অল্টার শিফট ধরে এভাবে টান দিয়ে বড় করলাম। এখন দেখেন এটাকে আমরা একটু রোটেট করব। রোটেট করার জন্য এই কর্নার নিয়ে এসে হালকা রোটেশন ক্লিক করলে এটা রোটেট হয়ে গেল। এখন এই জায়গাটা এইটাকে একটা কাজ দেখেন, এখানে তিন পাশে তিনটা কিন্তু পয়েন্ট আছে, বাট মাঝখানে এখানে কোনো পয়েন্ট নাই। এটা দিয়ে ছোট বড় করা যাবে, কিন্তু এখানে কোনো এডিটিং পয়েন্ট, অ্যাঙ্কর পয়েন্ট নাই, শুধু পাথ আছে, তাই না? এই যে পাথ, মাঝামাঝি পাথের বরাবর আমরা একটা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করব। এটা কিভাবে করব? এখান থেকে খেয়াল করেন, এই যে আমাদের পেন টুল আছে না, পেন টুল সাধারণত এরকম দেখতে হয়। এখানে রাইট বাটন ক্লিক করলে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট নামে একটা অপশন পাবো। এই অ্যাড অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে আমি যেখানেই ক্লিক করব সেইখানেই একটা অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হবে। এবারে খেয়াল করেন, এবারে আমরা ডিরেক্ট সিলেকশন টুলে গিয়ে এই যে অ্যাঙ্কর পয়েন্টটা করেছি এটাতে টান দিয়ে ধরে যদি এরকম উপরের দিকে ক্লিক করি, দেখেন এটা বাঁকা হয়ে যাবে। এটাকে আর একটু বাঁকা করতে পারি আমরা চাইলে। এখন এখান থেকে একটু হালকা রাউন্ড করে দেবো। এই যে এটাকে উপরের দিকে টান দিলে এখান থেকে বাঁকা হলো, কিন্তু হালকা রাউন্ড, বোঝা গেছে? ওকে, এবার আমরা এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে দেখেন এই যে জায়গাটা আছে এখান থেকে আমরা আরেকটু রাউন্ড করব। এবার প্রত্যেকটা কর্নারে রাউন্ড করার জন্য কি করব, এই পয়েন্টটাতে ক্লিক করলে দেখেন প্রত্যেকটা কর্নার রাউন্ড হয়ে গেছে, হয়েছে না?
এখন দেখেন প্রত্যেকটা কর্নারই রাউন্ড হয়েছে। তো প্রত্যেকটা কর্নার যদি সমান রাউন্ড চাই তাহলে এখান থেকে এভাবে টান দিয়ে সমান রাউন্ড করব, অথবা যদি ভিন্ন ভিন্ন রাউন্ড চাই তাহলে কি করব, একটা পয়েন্টকে এরকম সিলেক্ট করে ধরে শুধু একটা পয়েন্টকে আমরা রাউন্ড করব। এই যে শুধু একটা পয়েন্ট রাউন্ড হচ্ছে, বাকিগুলো রাউন্ড হচ্ছে না। এটা এরকম রাখার পরে খেয়াল করেন এইটা তৈরি হওয়ার পরে আমরা এটাকে একটু সাজাই দেব। এটাকে এই যে পয়েন্টটা আছে এইটুকু জায়গার ঠিক মিডল পয়েন্টে নিয়ে আসার চেষ্টা করব। মিডল পয়েন্টে নিয়ে এসে আরেকটু রোটেট করে দিয়ে এটাকে, রোটেট বেশি হয়ে গেছে, এটাকে আরেকটু মিডল পয়েন্ট রোটেট করে দিয়ে এটাকে একটু বড় করে দেব। এই যে ব্যাগের যে সাইজটা, ব্যাগের সাইজের সাথে এটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করব। একটু নিচে নিয়ে আসলাম। এই তো এবার ব্যাগের যে নিচের কর্নারটা ঠিক আছে, তাই না? ডান পাশের কর্নারটা একটু বড় হয়ে গেছে, তো ডান পাশটাকে আরেকটু বাম দিকে নিয়ে আসতে চাই যদি, এই যে এখন এদিক থেকে ঠিক আছে, এদিক থেকে আরেকটু ছোট করে দিতে চাই। এই যে তো এদিক থেকে ডান দিক থেকে যদি বাম দিক থেকে একটু ছোট করে দিলাম আর ডান দিক থেকে একটু নিচে দিয়ে দিলে এটা কি হলো, এটা আমাদের আরেকটু রোটেট করে দিলাম, তাহলে এটা একদম সঠিক জায়গায় পৌঁছে যাবে। এরকম চেষ্টা করে বারবার পজিশনগুলো চেঞ্জ করে আপনারা দেখবেন যে জায়গাগুলো ঠিক আছে কিনা। ওকে, এবার আমরা এটাকে উঠাই দিলাম যেটা নিয়েছিলাম, বুঝছেন? এখন খেয়াল করি ওটা দিয়েছিলাম এটাকে জায়গা মতো নেওয়ার জন্য।
স্যার ওটা তাই
এই যে মাউস আকৃতির, মাউসের কার্সর আকৃতি কিছুটা করব, কিছুটা মাউসের কার্সর আকৃতি হবে, যার কারণে ওটা নিয়ে নিয়েছিলাম জায়গা মতো বসানোর জন্য। এখন আসি এই যে কালার, এই ফিলগুলোকে আমরা এখন দিব। ফিলগুলোকে এখান থেকে এখন ধরেন দিয়ে দিলাম, ঠিক আছে। একটু গ্রেডিয়েন্ট ফিল দেবো এখানে। গ্রেডিয়েন্ট ফিল দেওয়ার জন্য গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করে এখানে একটা পয়েন্ট নিয়ে আসলাম। এই পয়েন্টটাতে ডাবল ক্লিক করে এখানে একটা কমলা টাইপের একটা কালার দিয়ে দেবো। কি করব, ডান পাশটাতে একটা কমলা টাইপের কালার হবে এবং শেষের পাশে লাস্ট স্লাইডারে কি হবে, একটা ইয়েলোইশ কালার হবে। কমলা আর ইয়েলোইশ দুইটা একটা সংমিশ্রণ থাকবে, মনে হবে যেন হ্যাঁ এরকম।
দুইটাই তো হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে।
কই দুইটা হলুদ? জি না, ভালো করে দেখেন,
হ্যাঁ, হলুদ হয়ে গেছে আমাদের এদিকে।
আমরা তো হলুদ দেখছি।
আপনি হলুদ দেখতে পাচ্ছেন, আপনি দেখছি একটাতে একটা দেওয়া আর একটাতে অন্য আর একটা দেওয়া, দেখেন।
প্রথমটা ঠিক করেন না, প্রথমে ওই একই ডিজাইন
আচ্ছা, এটাকে হালকা চেঞ্জ করে দিলাম।
এবার পাশে কমলা।
এরপর দেখেন, এরপরে এটাতে এসে আমরা ভিন্ন কালার দিয়ে দিতে পারি, এই যে, অথবা অন্য কালার যদি দেন, পুরো ইয়েলো হচ্ছে এটা।
বুঝে গেছে? এখন খেয়াল করি আমাদের এই যে গ্রেডিয়েন্টটা আছে, গ্রেডিয়েন্টটারে আমরা একটু চেঞ্জ করে দিতে পারি। এরকম যদি ডান দিকে টান দেই তাহলে একদিক থেকে আরেক দিকে এটা চেঞ্জ হবে, কালারের রেশিওটা হালকা করে চেঞ্জ হবে। এখন সেম কাজটা আমরা এটার মধ্যেও চাচ্ছি, এই যে নিচের যে শেপটা নিয়েছি, নিচের শেপটার মধ্যেও আমরা এইটা দিয়ে দেবো। আমরা আবার এই গ্রেডিয়েন্ট টুলে চলে গেলাম, গ্রেডিয়েন্টের এটাতে ক্লিক করলেই ওইটা নিয়ে নেবে এখানে, বুঝছেন? এখন আমরা প্রত্যেকটা এই সবগুলোর ভিতর থেকে স্ট্রোকটাকে তুলে দেবো। স্ট্রোকটা আমাদের দরকার নেই। স্ট্রোক তুলে দেওয়ার পরে এখন খেয়াল করি উপরের দিকে একটা হ্যান্ডেল দেবো, উপরের দিকে ব্যাগের টানা থাকে না, ব্যাগের একটা হ্যান্ডেল আমরা দিয়ে দেবো।
জি।
এই কালারগুলো আমরা আবারও চেঞ্জ করে দেবো, সমস্যা নাই। এখান থেকে একটা লাইন টুল নিলাম, কি নিলাম এখান থেকে?
9 2।
লাইন টুল নিয়ে শিফট বাটন প্রেস করে এখান থেকে এভাবে টান দিয়ে দিলাম এই পর্যন্ত। শিফট বাটন প্রেস করে যদি মাউস থেকে ড্র্যাগ করে দেই তাহলে এরকম ঘটনা ঘটবে। দেখেন উপরে বেসিক লেখা আছে একটা জায়গায়, বেসিক PASIC পেয়েছি।
জি স্যার।
এখানে রাইট ডান পাশে একটা ড্রপ ডাউন বাটন আছে, এটাতে ক্লিক করে 15 পয়েন্ট দিয়ে দেবো এবং এখানের যে ইয়ে আছে স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালারটাকে ব্ল্যাক করে দেবো। স্ট্রোক কালারটাকে ব্ল্যাক করে দেওয়ার পরে দেখেন এটা একটা এইরকম একটা তৈরি হয়েছে, পাথ তৈরি হয়েছে। এবারে আমরা উপর থেকে চলে যাব ইফেক্টে, ইফেক্টে গিয়ে র্যাপ, ইফেক্টে গিয়ে কোথায় গেলাম? র্যাপ থেকে আর্ক, ইফেক্টে গিয়ে র্যাপ, র্যাপ থেকে আর্ক, আর্ক থেকে এখানে ব্লেন্ডিং মোড, ব্লেন্ডকে 100% করে দিব, ব্লেন্ডকে 100% করে দিয়ে ওকে করে দিব, ঠিক আছে? ওকে, এখন এটাকে চাইলে আমরা একটু ছোট করতে পারি, যেহেতু অনেক বড় দেখা যাচ্ছে, আমরা এটাকে একটু এরকম ছোট করে দিতে পারি। মিডলে নিয়ে আসবো এটা, এই যে আমরা এটা মিডলে যদি নিয়ে আসি তাহলে এটাকেও মিডলে নিয়ে যাই। ওকে, এটা মিডল আর্টবোর্ডের মিডলে আসে নাই সিলেকশন, হ্যাঁ আর্টবোর্ডের মিডলে আমরা এটাকে নিয়ে গেলাম। এখন এটাকে কি করব, এখন এটার মধ্যে আরো কিছু কাজ করতে হবে। অবজেক্টে যাব, অবজেক্টে গিয়ে এটাকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেবো। প্রথমে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, অবজেক্টে গিয়ে কি করব? এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স, আবার অবজেক্টে গিয়ে এটাকে এক্সপ্যান্ড করে দেব। এই কাজটা আমাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স। এবার টোটালটাকে সিলেক্ট করব, টোটালটাকে সিলেক্ট করে হালকা ছোট করে নেব, কর্নারে ধরে অল্টার শিফট বাটন প্রেস করে এটাকে ছোট করে নিলাম। দেখেন এখন সবগুলো ছোট হয়েছে। আপনি যদি এটাকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স না করেন তাহলে এইটা বড়ই থাকবে, বাকি সব ছোট হবে, এটা বড় একই রকম থাকবে। এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স যখন না করবেন তখন এই কাজটা ঘটবে। ওকে, আমরা এটাকে একটু উপরের দিকে রাখবো। এখন দেখেন একটা ছোট একটা ব্যাগ আকৃতি তৈরি হয়েছে না?
জি স্যার, ছোট হয়ে গেছে।
এখন এটার নিচে আমরা একটা টেক্সট লিখে দিতে পারি। টেক্সট লিখে দিলাম হচ্ছে দেখে এখানে ধরেন লিখে দিলাম,
Lamb shopping.
হ্যাঁ লিখতে পারেন শপিং লিখতে পারেন, শপ লিখতে পারেন। আমরা এটা একটু ফন্ট চেঞ্জ করে অন্য সুন্দর একটা ফন্ট দিয়ে দেবেন। এই যে, তো এইরকম একটা ফন্ট দিয়ে দিয়ে আপনারা কালার এটার মধ্যে একটা ইফেক্ট দেবেন। টেক্সটের মধ্যে ইফেক্ট দেওয়া আমাদের একটা ক্লাসে আছে, সেই ক্লাসটা প্রয়োজনে দেখে নেবেন, ঠিক আছে? টেক্সট এখানে সুন্দর একটা ইফেক্ট দিয়ে একটা টেক্সট তৈরি করবেন। তারপরে যে আরো একটা কাজ আছে, এইটুকু করব ব্রেকফাস্টের আগে, এইটা শেষ করে তারপরে এই অপশনটা দিয়ে এই যে Logo, এইটা দিয়েই একটা ভিজিটিং কার্ড তৈরি করবেন।